এখানে যেদিন ঝামেলা হয় সেদিন এখানে আমি এসেছিলাম, তারপর আমাকে দেয়নি। তারপরে বললো কি তুমি যেদিন বুধবার দিন দেখাতে আসবে সেদিন তুমি নিয়ে নিও, দিয়ে দেবো। এখন আজকে বুধবার দিন এসেছি, তারপর আমি দেখছি দোকান এই এখান এটা বন্ধ আছে। এদিকে ঝামেলা চলছে, এখন দিতে পারবো না, তো তুমি বুধবার দিন এসো। আমি এসেছি কেষ্টপুর থেকে।
কি বলা হলো আপনার?
কিছুই বলছেন।
আজকে কি আপনি কি আউটডোরে দেখাতে এসেছেন?
আমার আজকে রক্ত রিপোর্টের ডেট আজকে পা
রিপোর্টের ডেট কি বলা হয়েছে? রিপোর্টটা একটু দেখান।
উনি বলছে কি আপনাকে বাড়ি থেকে দিয়ে আসবো, কিরম মিজাজ।
কি বলছে আপনাকে?
বলছে কি আপনাকে কি বাড়ি থেকে দিয়ে আসবো?
কি বলা হয়? কে বলছে?
বলেন আমি হাতটা চালা করতে পারি না, আমি সেই নারায়ণপুর তেঁতুলতলা।
কোথা থেকে এসছেন? এর আপনি তো জিজ্ঞাসা করলেন যে এরপর কবে আসবেন, কি বললো?
হ্যাঁ বললো না, কিচ্ছু না, খালি বলেন ওদের দোষ নেই।
আজকে বন্ধ আছে বা এরকম কিছু বললো?
না বলছে কি আপনার বাড়ি থেকে দিয়ে আসবো, আজকে কবে আসবো কিছু বললো না। তাহলে বলেন বলবে তো যে আপনি অমুক দিন অমুক দিন আসেন, এরা তো দোষ করে। তাহলে আমি একটা বয়স্ক মানুষ, হ্যাঁ একা, আমি একা এসেছি।
তাই তো। আচ্ছা, একা এসছেন? আচ্ছা,
আমি বলছি দেখালাম রিপোর্ট, ভদ্রভাবে কথা বলেন।
তাহলে এরপর তো বাড়ি ফিরে যাবেন নিশ্চয়ই, কিছু তো করার নেই।
হ্যাঁ না কি বলবো বলেন।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অনিমা মণ্ডল।
সোমনাথ হালদার, ট্যাংরা থেকে।
আজকে চিকিৎসা কোনো রকম পেয়েছেন?
চিকিৎসা বলতে আউটডোর তো বন্ধ, আর এমার্জেন্সি যারা আছে তাদেরকেই দেখবে না বলেছিল, তারপর রিকোয়েস্ট করাতে এমার্জেন্সি যারা আছে তাদেরকে শুধু দেখছে। আমার তো টিকিট এন্ট্রি করা ছিল না আউটডোরে, তো দেখবে না বলেছিল, কিন্তু রিকোয়েস্ট করাতে তারা এই দেখলো, ডাক্তাররা দেখে তারপরে দু হপ্তাহ পরে আবার আসতে বলেছে, কিছু ওষুধ লিখে দিয়েছে। কিন্তু আজকের এরকম অসুবিধা হয়েছে, মানে এমনি বসে রয়েছি, এটা না ঠিক হওয়া পর্যন্ত কাজেও যেতে পারছি না, কিছু করতে পারছি না, এটার জন্যেই আমি ভেবেছিলাম আজকে হয়তো প্লাস্টার খুলবে বা চেক আপ করবে বা ছবি তুলে দেখবে তারা, সেরকম কোনো কিছুই হলো না। হয়তো তারা জানি না কি বুঝেছে কি জেনেছে, তারা যেভাবে চেয়ে চাইছে বা চাইবে সেইভাবেই আমরা জান, আমরা সাধারণ মানুষ, আমরা তো এগুলো জানবো না কী ব্যাপার, ডাক্তারি কী বিষয় রয়েছে। তারা বললো দু সপ্তাহ পরে আসতে, আবার দু সপ্তাহ পরে আবার আসতে হবে। কিন্তু বিষয় হচ্ছে শনিবারেও এলাম, সেখানেও এই বিষয়টা হলো, আজকেরও এলাম, সেখানে আউটডোর বন্ধ। তো আমাদের মতন যারা মানুষ আছে তাদের পক্ষে তো খুবই অসুবিধা, কেন আমরা তো কাজ বাজ করতে পারছি না, অসুস্থ রয়েছি, এইভাবে পড়ে রয়েছি, তো সুস্থ না অবধি কাজেও যেতে পারছি না, এইটুকুনি।
তাহলে সমস্যার শেষ কোথায়, আপনার কি মনে হয়?
সমস্যার শেষ কোথায় কি করে বলবো এখন, এগুলো একটা সরকারি বিষয়, যা কিছু পদক্ষেপ নেবে সবাই, যেটা সাধারণ মানুষের জন্য যেটা ভালো হয় সেটাই যেন নেয় সবাই মিলে, সেটা ডাক্তার হোক, পুলিশ হোক বা আমাদের সরকার হোক, যেই হোক না কেন, সাধারণ মানুষের যেন কোনো কিছুই অসুবিধা করে যেন কোনো কিছু না হয়, এটাই বলার।
আজকে আপনার ওষুধ লিখেছে বা তেমন কিছু?
ওষুধ কিছু লিখে দিয়েছে, বাইরে থেকে কিনতে বলেছে, কোনো সরকারি যে ওষুধ যেগুলো হয় সেগুলো সেরকম ওষুধ কিছু লিখে দেয়নি, কিন্তু আজকে বাইরে থেকে বললো ওষুধ কটা কিনে নিতে, এইটুখানি।
যারা গেছিল তারাই। আস্তে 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 আস্তে।
এই সামনে যেও না প্লিজ।
এটা ফ্রেশ হতে গেছিল। ব্যাস হয়ে গেছে, চলো।
কাকা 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 ছবি সকালবেলা তুলে নিয়েছে। এই অভিজিৎ যাস না।